চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বিষয়বস্তু হলো, কারিগরি শিক্ষা অধিদপ্তরে কিন্তু 200+ বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু তারা প্রকাশ করেছে। অলরেডি আপনারা জানতে পেরেছেন, আবেদন শুরু হয়ে গেছে, যেটা আগামী মাসের 3 তারিখ, মানে এটা তো নভেম্বর চলতেছে, আগামী ডিসেম্বরের 3 তারিখ পর্যন্ত কিন্তু আবেদন চলবে। বিশাল বড় নিয়োগ, তার মধ্যে অফিস সহায়কই নেবে 96 জন, একজন দুইজন না কিন্তু ভাই। এটা কিন্তু আর একটা কথা বলে দিই, এটা রাজস্ব খাতের নিয়োগ বিজ্ঞপ্তি। এখন এই যে 96 জন যে অফিস সহায়ক নেবে, যেটা আবেদন আগামী 3/12/2025 বিকাল 5টা পর্যন্ত কিন্তু চলবে। তার মানে আগে আপনাদের জানতে হবে যে এই অফিস সহায়ক পদের মূলত কাজ কি, আর এই যে কারিগরি শিক্ষা অধিদপ্তরের মূলত চাকরি হলে আপনাদের পোস্টিংটা কোথায় হবে, ডিউটি কত ঘন্টা, আর পরীক্ষা কি আসলে লিখিত হবে না এমসিকিউ অনুষ্ঠিত হবে, বিস্তারিত বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা চাইলে